ছেড়া দ্বীপ হলো বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এরপরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। ছেড়া দ্বীপ প্রবাল, শামুক, ঝিনুক, কুড়ি, প্রবাল পাথর ও কেয়া বন দিয়ে ঘেরা। সুনীল সাগর, আকাশ আর সূর্যাস্তের মিতালি দেখতে প্রতি বছর ছেড়া দ্বীপে বেড়াতে আসে হাজার হাজার পর্যটক। এছাড়াও ছেড়া দ্বীপে চাঁদের আলোয় জাদুকরী মুগ্ধতার সৃষ্টি হয়, তাই অনেকেই পূর্ণিমার রাতে ক্যাম্পিং করতে আসে এই ছেড়া দ্বীপে। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো saint martin island থেকে আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত মায়াবতী ছেড়া দ্বীপের সব কিছু। এই ভিডিওটিতে দেখাবো ছেড়া দ্বীপ যাওয়ার উপায়, ছেড়া দ্বীপের আয়তন কত এবং কি কি দেখবেন এই ছেড়া দ্বীপে। প্রবাল দ্বীপের ইউনিয়ন saint martin দ্বীপ থেকে ছেড়া দ্বীপ প্রায় আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি বিচ্ছিন্ন দ্বীপ। সকালের ছেড়া দ্বীপ আর বিকেলের ছেড়া দ্বীপ একেবারেই ভিন্ন। সকালবেলাটা এখানে বেশ লোকারণ্য ও মেলার মতো জাঁকজমক থাকে, অসংখ্য পর্যটকের সমাগম থাকে। বিভিন্ন পণ্যের পসরা নিয়ে দোকানিরা বসে থাকে এখানে। ডাব আর কোমল পানীয় যেমন আছে, তেমন আছে কাঁকড়া আর ফ্লাইং ফিশ ফ্রাই। ছেড়া দ্বীপের আয়তন তিন কিলোমিটার। স্থানীয়ভাবে সেরাদিয়া বা সিরাদিয়া বলা হয়। সেরা অর্থ বিচ্ছিন্ন বা আলাদা, আর মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপপুঞ্জের নাম ছেড়া দ্বীপ। এই এলাকাটি সরকারের ঘোষিত একটি পরিবেশ প্রতিবেশ এলাকা। এরকম এলাকায় ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক মালিকানায় জমি কেনা, এমনকি কোনো প্রকার স্থাপনা নির্মাণ করা আইনত নিষিদ্ধ। সেন্ট মার্টিনে আমরা উঠেছিলাম কোরাল হ্যাচ বিচ রিসোর্টে। এটি উত্তরপাড়ায় একটি বিচ ভিউ রিসোর্ট। এই রিসোর্ট থেকে ছেড়া দ্বীপ মোটামুটি দূরত্বে অবস্থিত। আমরা কোরাল হ্যাচ বিচ রিসোর্ট থেকে মেইন রোডে এসে চোদ্দোশো টাকায় একটি অটো ভাড়া করি। এই চোদ্দোশো টাকায় আমাদেরকে ছেড়া দ্বীপ নিয়ে যেতে হবে এবং ঘুরিয়ে ফিরিয়ে আবার নিয়ে আসতে হবে এই কোরাল হ্যাচ বিচ রিসোর্টে।
কোরাল হ্যাজ বিচ রিসোর্ট থেকে ছেড়া দ্বীপে যেতে সময় লেগেছিল প্রায় চল্লিশ মিনিট। সময় বেশি লাগার কারণ এখানে কোনো রাস্তা নেই। কখনো যেতে হচ্ছে ঝোপঝাড় আর জঙ্গলের ভেতর দিয়ে, কখনো যেতে হচ্ছে সৈকতের বালুময় বিচের উপর দিয়ে। অটোতে বসে থাকায় দায়, ঝাঁকুনিতে মনে হচ্ছে কখন যেন পড়ে যাব অটো থেকে। তবে হ্যাঁ, যাবার পথ অনেক কষ্টদায়ক হলেও সামনে চোখে পড়বে ছেড়া দ্বীপের সেই সৌন্দর্য। নীল পানি আর নীল আকাশ মিলেমিশে একাকার, মনে হয় সাগর এবং আকাশ একটি লাইনে এসে মিলিত হয়েছে। সামনে পড়ে বিশাল বড় বড় প্রবাল আর তীরে বাঁধা রয়েছে অসংখ্য নৌকা, যেগুলো দেখতে দেখতে আপনি আপনার বসে থাকার কষ্ট ভুলেই যাবেন। এই ছেড়া দ্বীপে যাওয়ার সময় বিচের পাশে যে সৌন্দর্যটা অবলোকন করছি তা কখনোই ভুলবার নয়। আমি মনে করি ছেড়া দ্বীপের সৌন্দর্যের একটি অংশ যা এই যেতে যেতে উপভোগ করছি। এই ছেড়া দ্বীপে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ সময় ব্যয় করলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন জোড়াই মাঝে মন লাগে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক নৌকা গাইতা যেতাম দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
অবশেষে চলে আসলাম ডাব খেতে। ডাবের দাম অনেক বেশি, তারপরেও ছেড়া দ্বীপে এসেছি, ডাব খাবো না তা তো হয় না। দাম যতই হোক ডাব খেতেই হবে। আমরা ডাব খেয়ে ডাবের ভিতরের শাঁসও খেয়ে ফেললাম। দীর্ঘক্ষণ এই ছেড়া দ্বীপে ঘোরাঘুরির পরে আমরা ফিরে যাচ্ছি রিসোর্টে। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিয়ে যাবেন।